National অ্যান্থেমের নেক্সট চারটে স্ট্যাঞ্জার গাইছি। অহরহ তব আহ্বান প্রচারিত শুনি তব উদার বাণী, হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক মুসলমান খ্রিস্টানি, পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেমহার হয় গাথা। জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারতভাগ্যবিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। পতন অভ্যুদয় বন্ধুর পন্থা যুগ যুগ ধাবিত যাত্রী, হে চির সারথি তব রথ চক্রে মুখরিত পথ দিন রাত্রি। দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে, সংকট দুঃখ ত্রাতা, জনগণ পথ পরিচায়ক জয় হে ভারতভাগ্যবিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ঘোর তিমির গণ নিবিড় নিশীথে পীড়িত মূর্ছিত দেশে, জাগ্রত ছিল তব অবিচল মঙ্গল নত নয়নে অনিমেষে। দুঃস্বপ্নে আতঙ্কে রক্ষা করিলে অঙ্কে, স্নেহময়ী তুমি মাতা, জনগণ দুঃখ ত্রায়ক জয় হে ভারতভাগ্যবিধাতা, জয় হে জয় হে জয় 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 হে। রাত্রি প্রভাতিল উদিল রবি ছবি পূর্ব উদয় গিরি ভালে, গাহে বিহঙ্গম পূর্ণ সমীরণ নবজীবন রস ঢালে। তব করুণারুণ রাগে নিদ্রিত ভারত জাগে, তব চরণে নত মাথা। জয় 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 হে জয় রাজেশ্বর ভারতভাগ্যবিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। নমস্কার।